আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। আজকে আমরা মালয়েশিয়ায় ঈদ উদযাপন করলাম সবাই মিলে। জানি আমি যে আমরা যারা প্রবাসের মাটিতে আছি কারো মন কিন্তু ততটা ভালো নেই, কারণ প্রত্যেকটা মানুষে চায় তার পরিবারের সঙ্গে সুষ্ঠুভাবে পরিবার, বিবি বাচ্চা সবার সঙ্গে সুন্দরভাবে ঈদ উদযাপন করার। কিন্তু আমরা এমন হতভাগা, সেটা আমাদের কপালে কিন্তু হয় না। হবে ইনশাআল্লাহ। আমার মালয়েশিয়ায় এটা সহকারে পনেরোটা ঈদ শেষ হয়ে গেল। মালয়েশিয়া পনেরোটা ঈদ, আপনার ঈদুল আজহা এবং ঈদুল ফিতর মিলে পনেরোটা ঈদ মালয়েশিয়া আমার শেষ হয়ে গেল। কিন্তু এমন আমার কপাল যে আল্লাহ পাক যা করেন ভালোর জন্যই করেন। সেটা শুধু আমি না, আমার মতো আরও লক্ষ লক্ষ প্রবাসী আছে বিভিন্ন দেশে। তো সবার জন্য মন থেকে দোয়া ও ভালোবাসা থাকবে। কেউ কোনো চিন্তা বা কোনো টেনশন মাথায় আনবেন না, কারণ আমাদের জীবনটা এমন একটা জীবন, এখানে আমি আমি কিন্তু কাউকে বলতে পারতেছি না ভাই আমার মনটা খারাপ, এবং অন্যরাও কিন্তু আমাকে বলতে পারতেছে না ভাই আমার মনটা খারাপ। কারণ এখানে কেউ কারো জন্য কিন্তু না, এখানে নিজে নিজে নিজের জন্য নিজেকে কিন্তু আপনাকে নিজেকেই কেয়ার করতে হবে, অন্য কেউ এসে আপনাকে কিন্তু কেয়ার করবে না, ঠিক আছে? আর এই প্রবাসের মাটিতে ভাই, প্রবাসের মাটিতে কার কি কি সমস্যা এখানে কেউ দেখার জন্য কিন্তু আসে না ভাই। কারণ প্রবাসের মাটিতে সবাই নিজ নিজ ব্যস্ত থাকে ভাই। রাত পোহালেই অফিস যেতে হবে, কোনো মাপ নাই। এখানে তার রুমমেট হোক, তার আশেপাশের কোনো কোনো রুমের কেউ অসুস্থ আছে কিনা ভাই সেটা দেখার খেয়াল থাকে না ভাই, কারণ কাজের চাপে। সকাল সাতটায় আপনি অফিসে যাবেন, সন্ধ্যা সাতটায় আসবেন। আসার পরে কি কাপড় চোপড় পরিষ্কার করতে হবে, কাটাকাটি করতে হবে, রান্না করতে হবে, আপনার বাড়িতে একটু হালকা পাতলা কথা বলতে হবে। এই সব মিলে দেখা যায় রাত দশটা প্লাস হয়ে যায় ভাই। অন্যের খবর আপনি কীভাবে নেবেন? এই প্রবাস জীবন খুবই কষ্টের জীবন। প্রবাস জীবনে শুধু আমাদের সঙ্গে একজনই থাকে, তিনি হলেন উপরওয়ালা। তিনি আমাদের সকল ভালো মন্দ সব কিছু কিন্তু তিনি আমাদের খেয়াল রাখেন। আল্লাহ ছাড়া কিন্তু এই প্রবাসের মাটিতে কেউ কেউ আপন না ভাই। রাজু ভাই,
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
আমার রাজু ভাই, ভাই আপনি মালয়েশিয়া আপনার কত বছর হতেছে ভাই?
মালয়েশিয়া এলোই দুই বছর রানিং,
দুই বছর। তো ভাইয়ের দুই বছর আপনার মালয়েশিয়া আপনার ঈদ কাটলো কটা?
ঈদ বর্তমানে সাইটটা গেছে
ভাইয়ের ঈদ কাটছে চারটা আর আমার কাটছে পনেরোটা। চিন্তা করা যায় কি?
আলহামদুলিল্লাহ।
<laughs> সব কিছুর মালিক উপরওয়ালা, তারপর আল্লাহ পাক এতদিন ধরে সুস্থ রাখছে, তা আলহামদুলিল্লাহ বলবো। কারণ সবার ভাগে কিন্তু এটা কিন্তু হয় না ভাই।
ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আমরা সবাই সকল প্রবাসীদের জন্য দোয়া করবো, আল্লাহর জন্য সকল প্রবাসী ভাইকে, সকল প্রবাসী ভাইকে আল্লাহ যেন সুস্থ রাখে, ভালো রাখে। এবং যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার কিছু করতে হবে না। আর যদি ভালো না লাগে তাহলে অবশ্যই ভিডিওটা সবাইকে সবাইকে দেখার সুযোগ করে দিবেন যে ভিডিওটা ভালো হয়নি, ভিডিওটা কেউ দেখবেন না। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈদ মোবারক।